হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আজকে আসছি আমাদের বাসা থেকে ফোর্টি ফাইভ মিনিটস দূরে একটা পার্সিমন পিকিংয়ে, একটা ফার্ম এটা। এই ফলটা আমাদের খুবই পছন্দের। ভিতরে যাব এখন।
Mommy, where's the food, Mama?
আমরা এখন গাড়িতে উঠব। অনেক বৃষ্টি নামতেছে, ঠান্ডা অনেক।
আম্মু,
এখন হচ্ছে গাড়িতে উঠে, ইয়েস,
আম্মু, আম্মু, কয় মিনিট লাগবে? কমে যাচ্ছে, কয় মিনিট?
আমাদের বাসা থেকে প্রায় ফর্টি ফাইভ মিনিটসের ড্রাইভ এই ফার্মটা। আমি কয়েকদিন আগেই অনলাইনে বুক করে রাখছিলাম, টিকিট কেটে রাখছিলাম। তো বাসার থেকে আজকে একবার বের হতে চাই নাই, কারণ আমার খুবই ঠান্ডা কাশি জ্বর চলতেছে, প্রচণ্ড মাথা ব্যথা। টিকিট যেহেতু কাটা হয়ে গেছে, আমরা নয়জন অ্যাডাল্ট আর হচ্ছে চারজন বাচ্চা। অ্যাডাল্টের পার টিকিট হচ্ছে ফোরটিন পয়েন্ট ফাইভ জিরো করে, এর জন্য বাধ্য হয়ে যেতে হচ্ছে। অবশেষে বৃষ্টির মধ্যে সব উপেক্ষা করে আমরা চলে আসলাম। এই যে এটা হচ্ছে ফার্ম, এখানে আমরা গাড়ি পার্ক করব। বৃষ্টি অঝরে নামতেছে।
আম্মু, বর্ষা বৃষ্টি আসে কেন বলো? আম্মু, বলো daddy, daddy,
হ্যাঁ আম্মু দাঁড়াও, আমরা এখানে আসছি এখন। ওই যে হচ্ছে ওই বাগান, আমরা ওইখানে ভিতরে যাব।
always coming, always, but why rain is always coming? Why, daddy?
বৃষ্টি নামতেছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
What weather is
একে তো ঠান্ডা ওয়েদার, তার মধ্যে বৃষ্টি। আমি একটা কফি নিচ্ছি এখান থেকে। ওদের এখানে একটা ক্যাফে আছে, এটা হচ্ছে সল্ট ক্যাফে। এই যে একটা কফি নিব এখন। Thank you. সবাইকে ইনস্ট্রাকশন দেওয়া শেষ। এখন হচ্ছে যার যার ব্যাগ দিয়ে দিছে হাতে, বাচ্চাদের একরকম, বড়দের একরকম। গাইজ আমার দিকে একটু তাকাও, সবাই তাকাও আমার দিকে।
আম্মু, আম্মু,
এই ডলি আপু।
আম্মু, তুমি কি জানো আমি লাস্ট ইয়ার ওখানে যাইছি?
হ্যাঁ আম্মু, হ্যাঁ এখানে যাইছি আমি জানি।
হ্যাঁ, লাস্ট লাস্ট ইয়ার।
আমরা হচ্ছে এখন যাচ্ছি বাগানে। লাস্ট সেভেন ডেজ ধরে বৃষ্টি নামছে, রাস্তাঘাটের অবস্থা এত খারাপ হয়ে গেছে, মানুষজন আসতে থাকে। এই রাস্তা দিয়েই আমরা যাচ্ছি এখন, কাদা মাটি সব কিছু দিয়ে বাগানের ভিতরে যাচ্ছি আর কি। আমি এর আগেও আসছি এখানে, লাস্ট ইয়ার না, তার আগের বছর।
এটা হচ্ছে এই কেচি দিচ্ছে আমাদেরকে, সিজার, নাইফ, what ever, এটা দিয়ে কাটতে হবে, একটা একটা করে কাটতে হবে। বাচ্চাদের অ্যালাউড না এটা, বড়দেরকে শুধু দেয় যারা অ্যাডাল্ট। এখানে প্রচুর আছে এরকম গাছ, গাছ ভর্তি ফল, যার যত ইচ্ছা খাবে, যার যত ইচ্ছা ছিঁড়বে, কোনো সমস্যা নেই। বাচ্চারা খুবই পছন্দ করে এটা, আমার তো খুবই ভাল লাগে। আমাকে সারাদিন যদি দেয় ফল ছিঁড়তে, আমি সারাদিন ফল ছিঁড়তে পারবো। আমার হাজব্যান্ড আজকে আসলে ছিঁড়ে নাই ফল, আমি একলাই ছিঁড়ছি, বাচ্চারা মজা করছে। আমি মনে হয় দেড়টার মতো খাইছিলাম, একটা খেলেই পেট ভরে যায়। এত মিষ্টি আর এত জুসি, এত মজা, সো ইয়ামি। এরকম চার পাঁচটাই হচ্ছে এক কেজি। কি মা, you want?
Yeah.
Okay Rania.
Then I can't cut them. Can you give me your scissors? Hey, can you give me your scissors? Yeah. What should I do? Should I give?
Hey Rania, you like it? You like this fruits?
I gave her.
Aisha, তুমি খাও না কেন মা?
Because she wants it.
আমার মেয়ে হচ্ছে খুবই পছন্দ করতেছে এটা, ছোট মেয়ে, কিন্তু বড় মেয়ে তো ফ্রুটসের ধারে কাছে যায় না। আমার বাসার এই ছোটটা একটু ফলমূল খায় আর কি। আয়শা খাও না মা একটা, take a bite from Rania.
Rani wants it. No, I'm not happy.
Hey Zaid, মন খারাপ কেন তোমার পাখি? আমি হচ্ছি আজকে যে বাগানে আসছি, এই যে এক সুন্দরী, এনাকে তো আপনি আমার ব্লগে আগেও দেখছেন। এই যে আরেক সুন্দরী আপু, ও my goodness, আপু একদম গাছের তলে বসে পড়ছে। আমাদের ছেঁড়া অলমোস্ট শেষ, আমরা চলে যাব এখন। পার কেজি কত করে যেন বললো আপু? আচ্ছা, আট ডলার কেজি, পার কেজি। যত পারেন খান, কোনো সমস্যা নেই। You don't need to pay for that. কিন্তু যেটা ছিঁড়বেন সেটা নিতে হবে। জানবি,
আম্মু প্লিজ এখন বাসায় যাব।
হ্যাঁ এখন বাসায় যাবো, আমাদের শেষ।
এখন জাম্পির বাসায় যাব।
এগুলা হচ্ছে যেটা পছন্দ না হয় ছেঁড়ার পরে এই বাস্কেটে রাখতে হয়। তো ছিঁড়ে ফেলছি, পছন্দ হয় নাই, সেটা ওই বাস্কেটে রেখে দিলেই হবে, নিতে হবে না। বৃষ্টি বৃষ্টি।
Can we cut two?
No more on the cutting now. We are going.
I got pancake with Nutella for you.
What is it?
দুই ব্যাগ ভর্তি করে নিয়ে আসছি আমরা। শেষ ছেঁড়াছিঁড়ির কাজ, এখন বাসায় যাব। আমার ছোট মেয়ে ওই যে নিজে নিজে নিবে ব্যাগ, দুইটা তিনটা ভিতরে নিয়ে হাঁটতেছে ওইটা নিয়ে। Rania, is it heavy? Oh my goodness, it's heavy. All together here?
It is eight point five.
eight point five.
Eight, eight point five eight.
Oh, that's good.
Thank you.
Hmm.
There you go.
আমাদের ফল তোলা শেষ, এখন বাসায় চলে যাব। এটা আসলে খুবই মজার একটা ফল, বাংলাদেশেও এখন দেখলাম মাঝে মাঝে পাওয়া যায় সুপার শপগুলাতে, কিন্তু অনেক দাম। যাই হোক, কালকে মানডে, বাচ্চাদের স্কুল আছে, এই জন্য বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে সব প্রিপেয়ার করতে হবে, বাচ্চাদের স্কুলের খাবার দাবার, জামা কাপড়। আমার আবার খুবই ঠান্ডা কাশি জ্বর চলতেছে, মাথা প্রচণ্ড ব্যথা। আমাদের এখানে উইন্টার চলে আসতেছে, অটামের প্রায় শেষের দিকে। আজকের ভিডিওটি আপনাদের আশা করি ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্টে জানাবেন। সন্ধ্যা হয়ে যাবে, অন্ধকার অন্ধকার ভাব, আর বেশিক্ষণ দেরি নাই আমাদের বাসায় পৌঁছাইতে। বাচ্চারা খুবই মজা করছে, অনেক পাখি দেখছি আজকে ওখানে, পাখি ফল খাচ্ছে, আমরা ফল ছিঁড়লাম, মজা করলাম, সুন্দর একটা দিন পার করলাম। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।